আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে লাইকও করতে হবে না, কমেন্টও করতে হবে না, শুধু শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমরা যারা কেনা মুড়ি ব্যবহার করি, কেনা মুড়ি খাই, তো সেটা স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর, সেটা কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে প্রসেস হচ্ছে, চলুন সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে আগে দেখাই। ভাই ভিডিওটা শেয়ার করে দিবেন। কত সুস্বাদু জিনিস তৈরি হচ্ছে দেখেন। আজকে শুধু ভিডিওতে অনুরোধ করবো, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভাই দেখেন, এটা আমাদের জন্য স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর, কিভাবে তৈরি হচ্ছে দেখেন। আমাদেরকে বিষ খাওয়াচ্ছে এখন।
তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি অবশ্যই অবশ্যই সকলে শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর কেনা মুড়ি সকলেই বর্জন করার চেষ্টা করবেন, কারণ এটা যেভাবে তৈরি হচ্ছে এটা অবশ্যই আমাদের জন্য স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা কেনা মুড়ি থেকে বিরত থাকব। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।